নমস্কার, Mistu Das গার্ডেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাগানের শীতকালীয় কিছু ফুল গাছ। দেখো, প্রথমে রয়েছে সিঙ্গেল প্যাটেলের পিটুনিয়া, তারপরে রয়েছে চন্দ্রমল্লিকা, সাদা কালারের চন্দ্রমল্লিকাটা। দেখো, চন্দ্রমল্লিকা কিন্তু সহজে মারা যায় না, আর মারা গেলে একবারেই এক বছরেই মারা যায়, তারপরে কেটে ফেলে দিতে হয়। আর যদি কোনো ফুল গাছের গোড়া থেকে আবার কিছু গাছ বেরোয়, সেই গাছটি ছাওয়া জায়গায় রেখে দিলে পরের বছর আবার কাটিং থেকে গ্রো হবে খুব সুন্দরভাবে। আমার এই গাছটিও এখনও মারা যায়নি, আরও ফুল এখনও কড়িও আছে, ফুল ফুটবে এখনও। গাছটি আবার রেখে দিব আগের বছরের কাটিংয়ের জন্য ছাওয়া জায়গাতে, আর মাঝে মাঝে জল দিব। তারপরে রয়েছে দেখো সিঙ্গেল প্যাটেলের পিটুনিয়া, খুব সুন্দর গাছটিতে একটা গাছে কত ফুল ফুটেছে আর কত রকমের এখনও কড়ি আছে দেখো। আর পিঙ্ক কালারের ফুলটা দেখতে খুব সুন্দর, আর সাইড দিয়ে সাদা, দারুণ না দেখতে? সরি, দেখো আমি গুনছি কতগুলো ফুল ফুটিয়েছে, মোট 12টা ফুল আছে, আরও কিছু কড়িও আছে, এখনও ফুল ফোটা বন্ধ হয়নি। আর কার কার বাগানে শীতকালীয় ফুল এখনও আছে কমেন্ট করে জানিও। আমার বাগানের এখনও অনেক কিছু ফুল গাছ আছে, ফুল আছে, কড়িও আছে সাথে। পিটুনিয়া ফুলটাতে মানে বীজ হয়, তারপরে আগের বছর আবার সেই বীজ থেকে রোপণ করা যায়। তারপরে রয়েছে ক্যালেন্ডুলা ফুল গাছ। প্রথমে ভ্যানওয়ালা কাকুর কাছ থেকে এই গাছটা কিনেছিলাম 20 টাকা দিয়ে মাত্র। তারপরে একটাই ফুল ফুটেছিল, সেই ফুলটাকে কেটে দিয়েছিলাম। তারপরে দেখো এখন গাছটিতে কতগুলো ফুল হয়েছে। তারপরে রয়েছে ডালিয়া। আমার ডালিয়া মোট 3টে গাছ, কিন্তু ডালিয়া দুটোতে ফুল, একটাতে ফুল হয়ে মারা গেছে, আর একটাতে এই যে ফুলটাও কিন্তু সুন্দর। আর তারপরে রয়েছে ব্লিডিং হার্ট, এই হার্ট কাটিং থেকে গ্রো করেছি। তারপর রয়েছে প্যানসেটিয়া, এই প্যানসেটিয়া গাছটিকেও আমি কাটিং থেকে গ্রো করেছি, খুব সুন্দর রং। তারপরে রয়েছে চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকার ফুল গাছটাও কালারটা খুব সুন্দর। যখন প্রতিস্থাপন করেছিলাম তারপর থেকে ফুল দেওয়া শুরু করেছিল, তারপরে কেটে ফেলে দিয়েছিলাম, এগুলো আবার গাছের গোড়া থেকে আবার বের হয়েছে, সেটাই আবার ফুল। তারপরে রয়েছে সন্ধ্যা মালতী, এই সন্ধ্যা মালতী ফুল গাছটিও আমি ছোট্ট একটা চারা বসিয়েছিলাম, এখন দেখো কত সুন্দর হয়ে গেছে, আবার বীজও হয়েছে।
তারপরে রয়েছে গ্যাজেনিয়া। এই গ্যাজেনিয়া ফুল গাছটিও ভ্যানবেড়া কাকুর কাছ থেকে কিনেছি, তখন একটা মাত্র ফুল ফুটেছে, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। এখন দেখো খুব সুন্দর দুটো ফুল ফুটেছে, আবার কিছু কড়িও আছে। তার সাথে আর একটা গাছ আছে, ওটাতে এখনও ফুল হয়নি, ওটাতে কড়ি আছে। গ্যাজেনিয়া ফুলগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপরে রয়েছে পার্পেল হার্ট। এই ফুল গাছটিও আমি কাটিং থেকে গ্রো করেছি। দেখো এখন কত সুন্দর গাছটি হয়ে গেছে, আবার ফুল ফোটাও শুরু করে দিয়েছে। তারপর রয়েছে বাগান বিলাস। এই বাগান বিলাস গাছটিও আমি কাটিং থেকে গ্রো করেছিলাম। দেখো এখন ফুল পিঙ্ক কালারের ফুল, খুব সুন্দর ফুল। তারপরে রয়েছে দেখো জবা। এই জবা গাছটিতে মোট 3টে ফুল হলো। এটা নিয়ে জবা গাছটির কালারটা খুব সুন্দর। যখন প্রতিস্থাপন করেছিলাম একটা করে ছিল, দেখো ওই ফুলটি ফুটেছে, খুব সুন্দর লাগছে। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। তারপরে রয়েছে গাঁদা। এই গাঁদা সববার বাড়িতে প্রায় থাকেই ফুলটি। তারপরে রয়েছে কাকিমাদের বাড়ির গোলাপ ফুল, ভাবলাম এটাও শেয়ার করে দিই। তারপরে রয়েছে ডবল প্যাটেলের পিটুনিয়া। পিটুনিয়া দুটি কালার, একটা পিঙ্ক কালার, একটা নীল কালারের। তোমাদের কোনটা ভালো লাগে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপরে রয়েছে ডায়ান্থাস। ডায়ান্থাস দেখো সাদা কালারের ফুল, খুব সুন্দর, অনেক ফুল ফুটেছে। এখন চলি, টাটা, দেখাও।